মানে চিৎকার করে যখন আমি ওর কাছে যাই তখন ওরা কি করে ওকে ফেলে থুয়ে থুয়ে আগে আসে আমাকে অ্যাটাক করে অ্যাটাক করার পরে তখন ওরা আমাকে কোথায় যেন টেনে টেনে নিয়ে যায় আর তখন আমার হাজব্যান্ড কি করছে ওখান থেকে ভয়েতে ওরা যে ততক্ষণ অস্ত্র সাথে আমার আটা মেয়ে ছিল দেখি হ্যাঁ আটা মেয়ে ছিল আমার সাথে ওরা আমাকে টেনে নিয়ে আমার জঙ্গলের মধ্যে নিয়ে যাচ্ছে আমি আমাকে লেগেছেন ভাই আমাকে কেমন নিয়ে যাচ্ছেন ভাই ও আসো তোমাকে এখান থেকে গাড়ি গাড়ি তুলে দেবো তোমার দোষ নেই আমরা আরেকবার চাচ্ছি ও কোন কম আসো আসো তারপরে অনেকজন প্রথমে দেখলাম আমি পাঁচজন পরে দেখি জ্ঞান ফেরার পর দেখি যে আমি অনেক বললাম পনেরো জন ও টানে আর বলে কি ওর নাম ভাই লাগবে আমার ভাই আমি চিনি না ভাই আমি চিনি না আর কাছে যেগুলো ছিল ব্যাগের ভেতর সবগুলো নিয়ে নিছে আর টাকা পয়সা বিকাশও ছিল ওখান থেকে মেনে নিছে আর তোর বাপ কাক ফোন দেবো কে একা আনতে পারবে আমি আমার কেউ নাই ভাই আমাকে ফোন দেন আমি ফোন দিচ্ছি আমি সে বলছে কি শাওন ভাইকে তো আমি চিনি প্রথমে আমি যখন ওই দিক দিয়ে আসি আমি জানি শাওন ভাই ওখানে আছে শাওন ভাইয়ের চ্যাংড়া প্যাংড়া আমার কে ভাই তোমার না শাওন ভাইয়ের চ্যাংড়া প্যাংড়া তোমার কেন এরকম করতিস সবার হাতে এই বড় বড় রামদা পিস্তল দেখেছি আর ওই যে কি বলে কত বার মিস আর আমাকে ওরা বলে নিজের পেটে নিজে চাকু ঢুকা চাকু ঢুকা কি কি বলে আর হচ্ছে যে আমি যখন আসি আমার শ্বশুরবাড়ি থেকে ওখানে আমি মানে ওখানে আমার থেকে হুমকি দিচ্ছিল তুই এখানে আসবো না তোকে এখানে আমরা পরিকল্পনা আনছি ওখানে ওই যে কি নাম তোমার নাম কি সেলিম আমাকে বলেছে কি তুই তুই এলাকায় না সেলিমের কথা করবি মানে এখানে হচ্ছে নিয়ে যাবো এনজয় করবো কি কি বল মুখে এর আমার মুখ বাঁধিছিল কখনো যেন কোন মেয়ে সাঁ বাড়িতে এসে তারা পরিকল্পনা করে এভাবে একটা মেয়েকে এভাবে মানে সব শেষ আর কি বলবো আমার সব শেষ আমি আমি ওদের কাছে ভাইয়ের বন্ধু বলে ও আমার কথা ওদের সাথে আমার কোন শত ছিল না আমার বলতে কি আমার আমার মানে এনার পরিবার নিয়ে কিন্তু এরা যে এত বড় চক্কর রাখে রাখছে আমি তো তা জানি না ওরা কেন ওরা তো ওকে মারার ইচ্ছে থাকলে ওকে মারতো আমাকে তাকুত ফেলে দিয়ে যেত ওরা কেন লে চলে গেল হচ্ছে এটার একটা সুস্থ বিচার একটা একটা নারী আমি তখন পদ্মা করে আমি ওখানে গিয়েছি তারপর আমি কেন আমার সামনে কাছে আমি নিরাপত্তা না এটার বিচারে আমি চাই